কলস ডিজাইনের সিঁড়ি রেলিং, সেটা হচ্ছে ডুপ্লেক্স রাউন্ড এবং নাসির গ্লাসের ব্লু মার্কারি গ্লাস আমাদেরকে অর্ডার করেছিলেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। ঝলক এস এস ডিজাইন থেকে আবারও নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। দর্শক বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো কিছু সংখ্যক থাই গ্লাসের মালাম মালামাল আর একটি সিঁড়ির রেলিং এর বিষয়ে আপনাদের সাথে কথা বলবো। এই মালগুলো আমাদেরকে অর্ডার করেছিলেন সৌদি প্রবাসী মোহাম্মদ জহির ভাই। ওনার বাড়ি হচ্ছে চাঁদপুর। উনি প্রায় দুই মাস আগে ওনার বাড়ির জন্য এই মালামালগুলো আমাদেরকে অর্ডার করেছিলেন। তো জহির ভাইকে আমরা কোন কোম্পানির অ্যালুমিনিয়াম, কোন কোম্পানির গ্লাস এবং এসএসএস যে সিঁড়ির রেলিং কোন কোম্পানির মাল দিয়ে আমরা তৈরি করব সম্পূর্ণ বিস্তারিত তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি চেপে রাখবেন, পরবর্তীতে এই ধরনের তথ্যমূলক ভিডিও সবার আগে আপনি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। দর্শক বন্ধুরা, শুরুতে আমি আপনাদেরকে দেখাবো জহির ভাইকে আমরা যে থাই গ্লাসের মালামালগুলো দিয়েছি এটি কোন কোম্পানির মাল, সম্পূর্ণ বিস্তারিতভাবে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমি আপনাদেরকে দেখাই, জহির ভাই আমাদেরকে উনি ওনার দোতলা বাড়ির সম্পূর্ণ মালামালগুলো আমাদেরকে অর্ডার করেন। তো এই মালগুলো আমরা কোন কোম্পানির মাল দিয়েছি, উনি কিন্তু ওনার বাড়ির যে জানালার থাইগুলো ওগুলো সম্পূর্ণ নেট সহ নিয়েছেন। আপনারা চাইলে নেট ছাড়াও নিতে পারবেন। তো এখানে আমরা নেট সহ যেগুলো ব্যবহার করছি এগুলো আপনাদেরকে এক নজরে একটু দেখাই। তো জহির ভাই আমাদেরকে ব্ল্যাক কালারের অ্যালুমিনিয়াম আমাদের কাছ থেকে অর্ডার করেছেন এবং নাসির গ্লাসের ব্লু মার্কারি গ্লাস আমাদেরকে অর্ডার করেছিলেন। বাংলাদেশে অনেক ধরনের অ্যালুমিনিয়াম পাওয়া যায়, সুনামধন্য একটি কোম্পানি হচ্ছে কাই অ্যালুমিনিয়াম। কাই অ্যালুমিনিয়ামের মাল দিয়ে আমরা এই সমস্ত কাজগুলো করেছি। তো জহির ভাই আমাদের কাছ থেকে one point two M M কাই অ্যালুমিনিয়াম আমাদের কাছ থেকে চাইছিলেন, আমরা ওনাদেরকে one point two M M কাই অ্যালুমিনিয়াম দিয়েই তৈরি করেছি। আপনাদেরকে একটু এক নজরে দেখাই যে এখানে যে কাই অ্যালুমিনিয়ামের ওয়ান পয়েন্ট টু একটু এক নজরে একটু দেখাই, আপনারা যদি একটু দেখেন সম্পূর্ণ one point two M M, এই যে কাই aluminium one point two M M, হ্যাঁ এটা তেইশ চার দুই হাজার চব্বিশ এই মালটা উৎপাদন হয়েছে। সম্পূর্ণ মালামালগুলো আমরা one point two M M aluminium দিয়ে তৈরি করেছি। মাশাআল্লাহ, দেখতে অনেক ভালো লাগতেছে। আপনাদেরকে এক নজরে একটু দেখাই যে উনি আমাদেরকে যে গ্লাসগুলো অর্ডার করেছিলেন সম্পূর্ণ সিক্স মিলি নাসির গ্লাস আমরা এখানে দিয়েছি। আপনারা চাইলে একটু কমও করে নিতে পারবেন। আর এখানে আপনারা দেখেন এটা হচ্ছে ভিতরের সাইড, হ্যাঁ এটার নাম হচ্ছে মার্কারি, আর এই সাইডটা থাকবে বাহিরের দিকে, এটা হচ্ছে ব্লু, এটা ব্লু আর এটা মার্কারি, তার মানে ব্লু মার্কারি গ্লাস আমরা এখানে ব্যবহার করেছি। আর এই যে কায়ের লক আমরা দিয়েছি, আপনাদের যদি এক নজরে একটু দেখাই, এই যে কায়ের লক, হ্যাঁ খুব উন্নত মানের কায়ের লক আমরা ব্যবহার করেছি। আর চাকাগুলো আমরা ব্যবহার করেছি খুব উন্নত মানের চাকা, মাশাআল্লাহ এগুলোও দেখতে অনেক ভালো লাগতেছে। তো এই কালারটা কার কাছে ভালো লাগে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। তো দর্শক বন্ধুরা, সবগুলো জানালাই হবে নেট সহ, আপনারা চাইলে নেট ছাড়াও নিতে পারবেন। তো দর্শক বন্ধুরা, এই মালগুলোর রেট সম্পর্কে আপনাদেরকে একটু ধারণা দেই। আপনারা যদি কাই কোম্পানির ওয়ান পয়েন্ট টু মাল নিতে চান, আমাকে ফোন দিয়ে আমার কাছ থেকে রেট জেনে নেবেন, কারণ এটা স্পেশাল এডিশন, এটা এক এক সময় এক এক রকম রেট থাকে, আমরা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে রেট বলতে পারবো না। আর আপনারা যদি নর্মাল কাই অ্যালুমিনিয়াম যেটা সবসময় থাকে ওয়ান পয়েন্ট ওয়ান মিলি যেটা, ওই ধরনের মালামাল যদি আপনারা আপনার বাড়ির জন্য তৈরি করতে চান, রেগুলার মাল দিয়ে চার ফিট বাই সাড়ে চার ফিট একটি থাই গ্লাস আপনার বাড়ির জন্য নিতে চান, কাই কোম্পানির অ্যালুমিনিয়াম এবং নাসির গ্লাসের সিক্স মিলি অথবা গ্রিন মার্কারের যে কোনো একটা গ্লাস দিয়ে আপনারা নেট সহ নিতে পারবেন প্রতি স্কোয়ার ফিট ছয়শো তিরিশ টাকার মাধ্যমে। আর যারা কিনা নেট ছাড়া নিতে চান তারা অবশ্যই পাঁচশো পঞ্চাশ টাকার মাধ্যমে এই ধরনের একটি থাই গ্লাস আপনার বাড়ির জন্য তৈরি করতে পারবেন ইনশাল্লাহ। দর্শক বন্ধুরা, আপনাদেরকে এক নজরে একটু দেখাই সিঁড়ির রেলিং এর মেন পোস্ট, কলস ডিজাইনের সিঁড়ির রেলিং, সেটা হচ্ছে ডুপ্লেক্স রাউন্ড। আমরা এখান থেকে মেশিন নিয়ে যাব, ওইখানে বসে ওখানে আমরা রাউন্ড করে ওখানে আমরা ফিটিং করে দিয়ে আসবো। যারা কিনা এই ধরনের গোল্ডেন কলস ডিজাইনের সিঁড়ির রেলিং আপনার বাড়ির জন্য তৈরি করতে চান, অবশ্যই টু জিরো ওয়ান গ্রেডের steel tag one point five M M মাল দিয়ে যদি তৈরি করতে চান, প্রতি স্কোয়ার ফিট ডুপ্লেক্স রাউন্ড নয়শো পঞ্চাশ টাকার মাধ্যমে আপনারা এই ধরনের একটি সিঁড়ি রেলিং তৈরি করতে পারবেন। আর যারা কিনা সোজা কেচি সিঁড়ি তৈরি করতে চান তারা নিতে পারবেন আটশো পঞ্চাশ টাকার মাধ্যমে। তো দর্শক বন্ধুরা, এই ধরনের সিঁড়ির রেলিং, বারান্দার গ্রিল, জানালার গ্রিল, থাই গ্লাসের মালামাল সহ বাংলাদেশের এস এস এবং এম এস এর যত ধরনের ওয়ার্কশপের মালামাল আমরা সম্পূর্ণ বাংলাদেশে, সমগ্র বাংলাদেশে ডেলিভারি করে থাকি। আপনারা যদি এই ধরনের মালামাল আমাদেরকে অর্ডার করতে চান, অবশ্যই ভিডিওর দেওয়া স্ক্রিনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পৃথিবীর যে কোনো স্থান থেকে অনলাইনের মাধ্যমে আমাদেরকে সরাসরি অর্ডার করতে পারবেন ইনশাল্লাহ। দর্শক বন্ধুরা, আমাদের সাথে সরাসরি যোগাযোগ করার ঠিকানা Jhalak S S design, Anwar Jang road, Charabag মাদ্রাসা বাস স্ট্যান্ডের পূর্ব পাশে, গৌরীপুর বটতলা, আশুলিয়া, ঢাকা। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন। আল্লাহ হাফেজ।